এই যে আমার দুলাভাই মাছ দিয়ে দিয়েছিল, এই যে ওনার সাথে কালকের আমরা দেখা করতে গিয়েছিলাম, এই যে মাছ দিয়ে দিছে, বড় একটা শোল দিয়ে দিছে, আর দিছে শিং মাছ। এই যে বালতির ভিতরেও আছে। আর জাফিরগুলো মরে গেছে, পানি দিয়ে জিয়ে রাখছিল আপনার ভাই। এই এগুলো জেতা আছে আর এগুলো মরে গেছে। এগুলো এখানে আমি কাটবো, কেটে ফ্রিজে রাখবো। শোল মাছটা মশলায় দিলে অনেক বড় আছে। শোল মাছ আপনার ভাই খায় না, আমি খাই আর ছেলে মেয়ে খায়। শোল মাছ একটা দিয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শিং মাছ কাটবো। শিং মাছগুলো আমার দুলাভাই দিয়েছে, আরও অনেক মাছ পাঠাইছে, শিং মাছ, বড় একটা শোল মাছ। আমি এখন এই কটা কেটে নেব রান্নার জন্য। শিং মাছগুলো কেটে নিয়েছি, এই যে ঘষে আনছি। এখন এই রক আছে, রকগুলো ফালাবো। শিং মাছের রক আছে, এই যে এদেরকে দেখাই। এই যে দেখেন শিং মাছের রক। আমি সব কটার মাছ এরকম রকগুলো বের করে নেব। দেখেন শিং মাছের কতগুলো রক বের হয়েছে।
মাছগুলো এখন আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই যে সব কেটে কেটে রেডি করে এনেছি, এখন রান্না বসাবো। এই যে শিং মাছটাও ধুয়ে নিয়েছি। আমি মাছটা শিম আলু দিয়ে রান্না করব। শিম আলু কেটে নিয়েছি, এটাও ধুয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ, ধনিয়া পাতা। তো রান্না বসাই দিই। কড়াইটা বসাই দিয়েছি, এটা আমি মাছটা রান্না করব। তেল দিয়ে দিলাম, বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম মশলা কষাবার জন্য। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দেব রসুন বাটা, আদা বাটা। মশলাটা এখন আমি কষাই নেব। মশলাটা আমার অনেকটাই কষানো হয়েছে। আমি এর সাথে মাছটা একটু কষাই নেব। আজকের আর শিং মাছ ভাজবো না, এভাবে কষাই রান্না করব। মাছটা কষানো হয়েছে, আমি এটা এখন তুলে নেব। এই যে মাছটা আমি তুলে রেখেছি, এটা পরে দেব। এখন সিম আলু দিয়ে দিলাম, সিম আলুটাও কষাই নেব। ঢাকনা দিয়ে দিলাম।
সবজিটা আমার কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দিলাম। সাথে এই যে কষানো মাছটাও দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। মাছে এখন আমি যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছটা আমি ঝোল ঝোল করব, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। মাছটা আমার হয়ে গেছে, আমি এখন নামাবো। আমার মাছ রান্নাটা হয়ে গেছে। সিম আলু দিয়ে আমি শিং মাছ ঝোল করেছি। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।